দেখুন বন্ধুরা, এই এখানে রাস্তা অবরোধ করছে, তার কারণ হচ্ছে এই যে রয়েছে একটা প্রাইমারি স্কুল, নুনবার আত্মায়িক প্রাথমিক বিদ্যালয়। এই ছেলেরা দীর্ঘদিন ধরে এই বর্ষার সিজনে রাস্তা দিয়ে আসতে পারে না। টোটাল গ্রামবাসীরা এই পথ দিয়ে যেতেও পারে না। এরকম অবস্থায় এখানকার গ্রামবাসীরা জড়ো হয়ে তারা কি করছে না, রাস্তা টোটালি ঘিরে দিচ্ছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য। এবং দীর্ঘদিন একটা রাস্তা নিয়ে সমস্যা চলছে উভয় পক্ষের মধ্যে, বাদানুবাদের কারণে রাস্তা সমস্যা হচ্ছে। যদি প্রশাসন এখানে দৃষ্টি আকর্ষণ করে, এই গোপালপুর এবং মালিপাড়া সহ গোপীনাথপুরের যে যাতায়াতের রাস্তাটা একটা বৃহত্তর সমস্যা, যাতে প্রশাসন সমাধান করে দেয়, আমরা তার জন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। দেখতে পাচ্ছেন এখানে জনসাধারণ রাস্তা একদম বেড়া দিয়ে ঘিরে দিচ্ছে পার্মানেন্টলি, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন জনসাধারণ, আর এখানে প্রাইমারি স্কুল, এই যে নুনবার আত্মায়িক প্রাথমিক বিদ্যালয় স্কুলের নাম। এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা এমনিতেই একদম কমে গেছে, কারণ রাস্তার বেহাল দশার কারণে, এবং ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না। তাই প্রশাসন যাতে দৃষ্টি আকর্ষণ করে, আমরা সেই আশায় থাকলাম।